আজ হচ্ছে কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি, রাত্রি 1টা 23 মিনিট পর্যন্ত। আজ মূলত ব্রহ্মযোগ রাত্রি 1টা 12 মিনিট পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করবে বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে মকর রাশির শ্রবণা নক্ষত্রে, আজ আবার ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মেষ রাশির কৃত্তিকা নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির রেবতী নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ হচ্ছে মঙ্গল এবং চন্দ্রের পূর্ণ দৃষ্টি বিনিময় যোগ, অর্থাৎ মঙ্গলের অবস্থান চন্দ্রের ভাবে এবং চন্দ্রকেই মঙ্গল দৃষ্টি দিচ্ছে, কারণ চন্দ্রের আজকে অবস্থান মকর রাশিতে, মঙ্গলের অবস্থান চন্দ্রের ভাবে, অর্থাৎ মঙ্গল চন্দ্রের এই দৃষ্টি বিনিময়, মঙ্গল যেহেতু চন্দ্রের ভাবে বসে চন্দ্রকেই দৃষ্টি দিচ্ছে, একে বলা হয় একতর যোগ। এই যোগ অত্যন্ত শুভ এবং জাতক জাতিকার জীবনে মঙ্গলের দশা চন্দ্রের অন্তর্দশা বা চন্দ্রের দশা মঙ্গলের অন্তর্দশা অত্যন্ত শুভ ফল আসে। যেমন ধরো একতর যোগ অনেকভাবেই হয়, যে বৃহস্পতি যদি কখনো মীন রাশিতে অবস্থান করে, বৃহস্পতি যদি কন্যা রাশিতে অবস্থান করে, মীন রাশিতে যদি শুক্র অবস্থান করে, তাহলে শুক্রর অবস্থান থাকবে মীন রাশিতে বৃহস্পতির ক্ষেত্রে এবং বৃহস্পতিকে দৃষ্টি দেবে, এটা হচ্ছে একতর যোগ। আবার বৃহস্পতি যদি কখনো তুলা রাশিতে অবস্থান করে এবং মিথুন রাশিতে যদি শুক্রের অবস্থান থাকে, তাহলে বৃহস্পতি ভাবপতি শুক্রের ঘরে থেকে শুক্রকে নবম দৃষ্টি দিচ্ছে, একে বলা হয় একতর যোগ। অর্থাৎ এই ধরনের একতর যোগের জাতক জাতিকাদের জীবনে সেই দশা অন্তর্দশা অত্যন্ত শুভ ফল দেয় এবং জাতক এই একতর যোগ এক প্রকার রাজযোগ। এবং এই একতর যোগের জাতক জাতিকাদের যদি জন্মছকে একাধিক থাকে, দুটো একতর যোগ থাকে, তিনটে একতর যোগ থাকে বা এই ধরনের ছক আমাদের কাছে আসে এবং তাদের জীবনে কিন্তু প্রভূত সাফল্য আসে। তারা অর্থনৈতিক সাফল্য পায়, সম্মানজনক কর্ম পায় এবং কর্মজীবনে সাফল্য, উন্নতি সব কিছুই থাকে। একতর যোগ অত্যন্ত শুভযোগ এবং একটি জাতক জাতিকার রাশিচক্র থাকা একতর যোগের জাতক জাতিকা একতর যোগ থাকা অত্যন্ত শুভ ফল দান করে। আজ আবার ব্রহ্মযোগ, ব্রহ্মযোগ অত্যন্ত শুভযোগ। ব্রহ্মযোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা জীবনে কিন্তু প্রভূত সাফল্য পায়। ব্রহ্মযোগের জাতক জাতিকারা আধ্যাত্মিক প্রবণ হয়ে থাকেন। কর্মজগতে এদের সাফল্য আসে, মান যশ প্রভাব প্রতিপত্তিও আসে। ব্রহ্মযোগের জাতক জাতিকারা পরোপকারী হয়, দানশীল। ব্রহ্মযোগের জাতক জাতিকারা অত্যন্ত মেধাবী, উচ্চশিক্ষাও আসে। যদি ব্রহ্মযোগ থাকে, যদি কোনো জাতক জাতিকা যদি বৃহস্পতির দশায় জন্মগ্রহণ করে বা শুক্রের মহাদশায় জন্মগ্রহণ করে, বুধের মহাদশায় জন্মগ্রহণ করে, তাহলে সেই জাতক জাতিকা জীবনে প্রভূত সাফল্য পেয়ে থাকেন এবং দেখা যায় এরা একটি শহরের মধ্যে বিখ্যাত হতে পারেন। আসবো আজকে রাশিফল নিয়ে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মেষ রাশির জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা মূলত ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্যের প্রবল যোগ। আজ মেষ রাশির জাতক জাতিকারা ENT জাতীয় কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য যোগ। বৃষরাশির জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। বৃষরাশির জাতক জাতিকা আজকের দিনটি যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, সাফল্য পাবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো আজকের দিনটি আপনাদের সাফল্য আছে এবং যারা প্রযুক্তিগত ব্যবসা বা তরল জাতীয় লিকুইড জাতীয় ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। বৃষরাশি জাতক জাতিকাদের অ্যাবডোমেন জাতীয় কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
মিথুন রাশির জাতক জাতিকারা আজকে নানাবিধ প্রতিকূলতার মধ্যে থাকবেন। সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো আজকের দিনটি কোনো প্রকার ঝুঁকি নেবেন না। যে সমস্ত ব্যবসায়ী পেশাগত ব্যবসার সাথে যুক্ত বা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, সতর্কতা অবলম্বন করবেন। মিথুন রাশি জাতক জাতিকারা স্নায়বিক কিছু সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং আপনাদের সবুজ এবং নীল। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। এবং কর্কট রাশি জাতক জাতিকারা আর সর্বক্ষেত্রে যাবতীয় শুভাশুভ ফল পাবেন। এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো আজকের দিনটি আজকে আপনাদের প্রবলভাবে সাফল্য আছে। এবং যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা লিকুইড ব্যবসার সাথে যুক্ত বা মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্যের প্রবল যোগ। কর্কট রাশি জাতক জাতিকারা আজকের দিনটি চেস্ট সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। সিংহরাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসা সাথে যুক্ত, আপনাদের সাফল্য। সিংহরাশি জাতক জাতিকারা রক্তজনিত কোনো ব্যাধি ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্যের যোগ। কন্যা রাশি জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি এবং কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ এবং সন্তানের সাফল্যের প্রবল যোগ। দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে কন্যা রাশি জাতক জাতিকাদের। কন্যা রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য মিলবে। ট্রেডিং জাতীয় ব্যবসার সাথে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ। এবং কন্যা রাশি জাতক জাতিকারা আজ কিছু শারীরিক সমস্যায় ভুগতে পারেন, স্কিনের সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। তুলারাশি জাতক জাতিকার যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য। যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত অথবা খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তবে তুলারাশির জাতক জাতিকারা আজকের দিনটি কিন্তু চোখের সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে এবং সন্তানের সঙ্গেও কিন্তু মতবিরোধ হতে পারে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের সতর্কতা অবলম্বন করতে হবে। ব্যবসা ক্ষেত্রে অধিকতর কোনো ঝুঁকি নেবেন না। এবং যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত বা আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সতর্কতা অবলম্বন করতে হবে। ধনুরাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিছু ব্যাহত হতে পারে। প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে এবং প্রিয়জনের শারীরিক বিড়ম্বনার কারণে অর্থ নাশও ঘটতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা মূলত আকরিক ব্যবসা বা খাদ্যদ্রব্য রিলেটেড কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে অ্যালার্জি জাতীয় সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং নীল। আজ 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি কিছু সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক কিছু প্রতিকূলতা, অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। মকর রাশি জাতক জাতিকারা আজকের দিনটি যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত বা ধাতব কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। এবং মকর রাশি জাতক জাতিকাদের অ্যালার্জি জাতীয় কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং আপনাদের নীল এবং হলুদ। আজ 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটিও সতর্কতা অবলম্বন করতে হবে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে যাবতীয় দিক থেকেও সতর্কতা অবলম্বন করবেন, কারণ শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনাশ, গুপ্ত শত্রু বৃদ্ধি, ব্যবসা ক্ষেত্রে জটিলতা এবং কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু, কর্মক্ষেত্রে অপযশও আসতে পারে। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা ব্যবসা করছেন এবং ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত বা জলজ বা লিকুইড জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ বিশেষ করে অর্থোপেডিক সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য। মীন রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। মীন রাশির জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা মূলত ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত অথবা রাবার জাতীয় বা প্লাস্টিক জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। এবং মীন রাশির জাতক জাতিকাদের শারীরিক দিক থেকেও কিছু কিছু প্রতিকূলতা আসতে পারে, অর্থোপেডিক সমস্যা বা চোখের সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং লাল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আজ আপনারা যে কোনো শুভ কাজে বেরোনোর পূর্বে অবশ্যই অবশ্যই শিবের অভিষেক করবেন, শিবলিঙ্গের অভিষেক করবেন, পঞ্চামৃত তৈরি করবেন এবং পঞ্চামৃত তৈরি করে শিবজিকে অভিষেক করার পর কাঁচা হলুদের রস এবং গঙ্গার জল মিশ্রিত করে আপনারা কিন্তু শিবলিঙ্গে অর্পণ করবেন এবং সেক্ষেত্রে নানাবিধ সাফল্য পাবেন এবং 3টি ত্রিদল বেলপাতার সাথে কিন্তু অর্পণ করবেন। এবং শিবলিঙ্গে যখন আপনারা শিবের অভিষেক করবেন, একটি অবশ্যই মোমবাতি জ্বালাবেন, তার পাশাপাশি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং সেক্ষেত্রে কিন্তু নানাবিধ সাফল্য আসবে। আছে।